তৃণমূল নেতার বাড়িতে বসে ফর্ম বিলি করছেন BLO. ভিডিও ভাইরাল হতেই ছি ছি করে উঠল গেরুয়া শিবির। ঘটনা প্রসঙ্গে কি বললেন অভিযুক্ত BLO, শুনে দেখুন তো আপনার বিশ্বাস হচ্ছে কিনা। বিহারের পর বাংলাতেও শুরু হয়ে গিয়েছে এসআইআর। নানা ধরনের বিরোধিতা থাকা সত্ত্বেও পিছিয়ে যায়নি কেন্দ্র। আর তারপরেই এসআইআর এর 3 দিনের মাথাতেই ধরা পড়ল অনিয়ম। বিজেপি অভিযোগ তুলেছে, তৃণমূল পঞ্চায়েত প্রধানের বাড়িতে বসে নাকি ফর্ম বিলি করছেন BLO. মালদহের চাঁচলে সেই ভিডিও ভাইরাল হতেই শোরগোল পড়ে গিয়েছে সোশ্যাল মিডিয়ায়। গেরুয়া শিবিরের তরফে অভিযোগ করা হয়েছে, ভোটারদের বাড়ি বাড়ি না গিয়ে চাঁচল গ্রাম পঞ্চায়েতের প্রধানের বাড়িতে বসে ফর্ম বিলিয়েছেন BLO অলোক চক্রবর্তী। আর তারপর থেকেই এই ঘটনার ভিডিও ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। নেট দুনিয়ায় এই ভিডিও ভাইরাল হতেই বিএলওর বিরুদ্ধে অভিযোগ তুলে সরব হয়েছে বিজেপি। এই প্রসঙ্গে বিএলওর দাবি, পঞ্চায়েত প্রধানের বাড়িতে বসে উনি ফর্ম গোছাচ্ছিলেন, কোনো ফর্ম বিলি করা হয়নি ওই জায়গা থেকে। এই প্রসঙ্গে বিজেপি নেতা প্রশান্ত পাল বলেন, BLO সাহেব চাঁচল গ্রাম পঞ্চায়েতের প্রধান ঝর্ণা দাস বর্মনের বাড়িতে বসে ফর্ম বিলি করছেন। এদিকে নির্বাচন কমিশনের নির্দেশ, বিএলওকে বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি করতে হবে, আর সেটা BLO নিজেই নিয়ে যাবেন। এবার আমরা নির্বাচন কমিশনকে সবটা জানাবো। এরপরই অভিযুক্ত BLO অলোক চক্রবর্তী জানান যে তিনি ফর্ম গোছাচ্ছিলেন, আসলে প্রথম দিন হওয়ায় তার সবটা গোছাতে একটু সমস্যা হচ্ছিল। উত্তর মালদহ বিজেপির সাংগঠনিক অভিষেক সিংহানিয়া এই বিষয়ে বলেন, বিএলওকে নিজের বাড়িতে বসিয়ে ফর্ম বিলি করাচ্ছেন পঞ্চায়েত প্রধান। আমরা কমিশনে এই BLO আর গ্রাম পঞ্চায়েতের প্রধানের বিরুদ্ধে লিখিতভাবে অভিযোগ করব। এমনকি মালদহ জেলা পরিষদের সহকারী সভাপতিও এই প্রসঙ্গে মুখ খুলেছেন। তার কথায়, বিজেপি হয়তো জানে না যে বিএলওকে সাহায্য করার জন্য BLO 2 রয়েছে, তাই তিনি পাশে থাকবে এবং যে কোনো অসুবিধায় সাহায্য করবে তাদের, যাতে সাধারণ মানুষকে কোনো অসুবিধায় না পড়তে হয়। যদিও এই ঘটনায় সরগরম হয়ে উঠেছে রাজ্য রাজনীতি, তবে আগামীতে এহেন ঘটনা আর কত নজরে পড়বে এখন সেটাই দেখার।